আমার বন্ধুগণ, উন্নত চরিত্র গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে সিলেকশন দিয়েছেন। একজন ব্যক্তি হলেন আমার আপনার জন্য আদর্শের বাস্তব নমুনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, একজন ব্যক্তি, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের উত্তম আদর্শের বাস্তব নমুনা। কোথাও যেতে হবে না, এই মহামানবকে তুমি ফলো করো, যার সম্মান, যার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কত দিয়েছেন। দেখেন আল্লাহ পাক তাকে ডাক দিচ্ছেন সূরা আহজাবের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেখান থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। হে আমার হে আমার নবী, হে আমার রাসূল, আমার আল্লাহ এত বড় রব, আমার নবী কি তার আসন থেকে রাসূলকে কখনো নাম ধরে সম্বোধন করেন নাই? যে কোরআন তার শানে নাজিল হলো, সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত আপনি সার্চ দিয়ে দেখবেন, অন্যান্য নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হরফে নেদা প্রয়োগ করে ডাক দিয়েছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ ইয়া ইয়াহইয়া ইয়া জাকারিয়া ইয়া ইব্রাহিম ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। সব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডাকলেন, কিন্তু একটা বারের জন্য গোটা কোরআন কোথাও খুঁজে পাবেন না আমার নবীকে আল্লাহ একটা বার নাম ধরে ডেকেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর শান কত, আমার নবীর মান কত, আমার নবীর মর্যাদা কত। আল্লাহ পাক যেখানে তার নামটা নিয়েছেন সেখানে অ্যাডজেক্টিভ প্রয়োগ করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআ সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আরেক জায়গায় ডাক দিচ্ছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলান আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। কোথাও আল্লাহ পাক তাকে নাম ধরে ডাকলেন না, আরেক জায়গায় ডাক দিচ্ছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। সূরা আহজাবের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ডাক দিচ্ছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। হে আমার নবী, আমি আপনাকে সাক্ষী করে, সুসংবাদদাতা করে, ভীতি প্রদর্শনকারী করে, দায়ী করে, প্রদীপ্ত আলোকিত করে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। হে রাসূল, আমি আপনাকে সম্মান দিয়েছি, আপনি মুমিনদেরকে সংবাদ দেন, আপনি মুমিনদেরকে জান্নাতের কথা জানিয়ে দেন, আমার ফজিলতের কথা জানিয়ে দেন। আমার আল্লাহ তাআলা তার রাসূলকে এত সম্মান দিয়েছেন, এত সম্মান দেওয়ার মূল কারণ অন্য কিছু নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে এত মর্যাদা দিয়েছেন, এই জন্য মর্যাদা দিয়েছেন তাকে এই পৃথিবীতে তার পরের আসনে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তার দায়িত্বটা কি? রাসূলকে কোন দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার।
সেই নবী হলেন আমার নবী, সেই রাসূল হচ্ছেন আমার রাসূল। যুবকরা শোনো, তোমার জন্য আজকে আমার আলোচনার সাবজেক্ট এই দিকেই চলে গেল। দেশ গড়েছ, পরিবর্তন এনেছ, ষোলোই ডিসেম্বর আজকে পাঁচ অগাস্ট এনেছ। এই বিজয়কে ধরে রাখার জন্য সবচাইতে বড় অস্ত্র হলো অন্য কিছু নয়, উন্নত চরিত্র। উন্নত চরিত্র গঠন করার জন্য পৃথিবীর কোথাও যাওয়া লাগবে না। কে বলেছে পুঁজিবাদের শান্তি? কে বলেছে কে বলেছে সমাজতন্ত্রের শান্তি? কে বলেছে জাতীয়তাবাদের শান্তি? কে বলেছে সেকুলারিজমের শান্তি? পৃথিবীর কোন ধ্বজা পৃথিবীর কোন ধ্বজা ধরি কোন তন্ত্র মন্ত্র ইজমকে তুমি পাত্তা না দিয়া ইসলামকে গ্রহণ করে ইসলামের যিনি সম্পূর্ণ সৌন্দর্য উপস্থাপন করেছেন যে রসুল, সে রসুল হবে তোমার জীবনের একমাত্র আদর্শ। ঠিক কিনা? রসুলকে তুমি যদি ফলো করতে পারো, তার যদি ইত্তেবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন, তোমরা যদি নবীর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর মহব্বত যদি পেতে চাও, ইত্তেবার শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে রাসূলের শানে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। কি মুহাম্মদ সে ওফা तूने तो हम तेरे है, ये है जहां चीज है क्या লৌহ কলম তেরে है। মুহাম্মদকে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার লৌহ কলম লোভিবে তোমরা মাটির পৃথিবীর সেকন ছাড়, দুনিয়াও পাবে আখিরাত পাবে। শর্ত হলো জীবনের সকল কিছুর চাইতে রসুলকে বেশি ভালোবাসবে এবং তার আনুগত্য করবে। জোরে বলি সুবহানাল্লাহ।